ভাইয়া আসসালামু আলাইকুম। আমার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। আমার নাম আলী আহমেদ খানা আকাশ। আমি রংপুর জেলার কাউনিয়া উপজেলা চুকিরঘাট নামক গ্রামে থাকি। আমি এসএসসি পরীক্ষা দেই। আমি ফোর পয়েন্ট এইট নাইন পাই। বাবার রেজাল্ট শুনে রাগ হয়ে গেছেন, কেন আমি এ প্লাস পাইনি। আমি বাড়ি আসার পর বাবা আমাকে অনেক বকাঝকা করে, রাগ করে অবশেষে আমি বাড়ি থেকে বেরিয়ে গেলাম। ঢাকায় একদিন থাকার পর বাবা ফোন করে আমাকে সবাই ডাকলো। আমি সেদিন রাতে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। আমি টিকিট কাটলাম, গাড়ি আসার আধা ঘন্টা দেরি, তাই আমি পাশের চায়ের দোকানে চা খেতে গেলাম। হঠাৎ এক বুড়ো লোক এসে বলল, বাবা তুমি ওই গাড়িতে যেও না, ওই গাড়িতে আজ মরিল্লা যাবে, এই গাড়ির সবাই মারা যাবে। আমি বললাম, কি বললেন চাচা? সে বলল, মরিলা দেখতে অনেক কালো আর গায়ের গন্ধ পচা মাংসের মতো, তাকে যে দেখবে সে মারা যাবে। এই বলে লোকটি চলে গেল। আমি দোকানদারকে জিজ্ঞেস করলাম। দোকানদার বললেন, আমিও শুনেছি, বাট কখনো দেখিনি। আমি তারপরে গাড়িতে চড়লাম। গাড়ি যমুনা ব্রিজ পার করল। হঠাৎ নাকে পচা মাংসের গন্ধ এলো। দেখলাম পাশে একটি কালো লোক বসে আছে। তারপর বুড়ো লোকটির কথা মনে পড়ে গেল। আস্তে আস্তে গন্ধ বেড়ে গেল। তারপর লোকটি প্রথমে ড্রাইভারের কাছে গেল। ড্রাইভার অবাক হল। তারপর এক এক করে সবার কাছে গেল। কিন্তু আমার কাছে আসার আগে আমি চোখ বন্ধ করেছিলাম। আমার কাছে মরিল্লাটা অনেক জোর করল চোখ খুলতে আমার, কিন্তু আমি চোখ খুললাম না। হঠাৎ সবাই চিৎকার দিল। তারপর আমার জ্ঞান নেই। জ্ঞান ফিরে দেখি আমি হাসপাতালে বেডে, পাশে আমার বাবা মা কাঁদছে। বাবা বললেন, তোমার গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে বাবা, সবাই মারা গেছে, কিন্তু তুমি বেঁচে আছো। এক মাস পর আমি ভালো হই। ভাড়া এই ছিল আমার ঘটনা।
যদি গ্রামে থাকার কোনো অভ্যাস বা যদি কোনো অভিজ্ঞতা থাকে, গ্রামের বাগান জঙ্গলে রাতের বেলায় চলার যদি কোনো অভিজ্ঞতা থাকে এবং বাগানের পথ বা বাগানের ধার দিয়ে যে পথগুলো চলে যায় সেই পথে চলতে চলতে আপনার সাথে হয়তোবা কোনো ঘটনা ঘটেছে, সেই ঘটনাগুলো চাইলে শেয়ার করতে পারেন। আর আমি যে কথা বলছিলাম যে আমাদের গ্রামের যেই বিভিন্ন বাগান আছে, যে বিভিন্ন অলিগলি আছে, গাছগাছালির অনেক ঝোপঝাড় আছে, ওখানে গিয়ে আদৌ জিন ভূত থাকে এরকম অনেক গল্প মুরব্বীদের কাছ থেকে অনেকেই শুনেছে। বা তার সাথে সাথে সন্ধ্যার পর থেকে কিছু কিছু এরিয়া আছে, সেই সকল এরিয়াতে আমরা অনেক সময় অ্যাভয়েড করে চলি বা সেই সকল এরিয়াতে আমরা যাই না, কিন্তু কেন যাই না নিজেও জানি না। এর আগেও অনেকে দেখা যাচ্ছে সেই ভৌতিক এরিয়াতে গিয়েছে, কিন্তু অনেকের সাথেই বা অনেকের চোখে বা অনেকের কানে সেই আওয়াজগুলো যায়নি। আবার যারা দীর্ঘ সময় ধরে সেখানে ছিলেন বা আছেন তাদের কানে কিন্তু সেই আওয়াজগুলো ঠিকই পৌঁছিয়েছে। এরপর আমি যেই বিষয়গুলো আপনাদের জানিয়ে দিতে চাই যে বিশ্বের উল্লেখযোগ্য কিছু কিছু জায়গায় যেখানে ভয়ঙ্কর বা ভৌতিক কিছু স্থান বলে পরিচিত পরিচিত, তেমনই একটা জায়গা আমরা জানি বোরলে রেক্টরি, অর্থাৎ বোরলে রেক্টরি ইংল্যান্ডের সবচেয়ে ভৌতিক জায়গা হিসেবে পরিচিত। এটি যুক্তরাজ্যের বোরলে গ্রামে অবস্থিত। আঠারোশো তেষট্টি সালে রেভারেন্ড হেনরি এবং নিলসন এলিস বুল এর জন্য এটি নির্মাণ করা হয়। এখানে নুনকে হাঁটতে দেখা যায়, যাকে পেট্রোল মেরে মেরে ফেলা হয়েছিল অনেকদিন আগেই। পুরনো একটি গল্প প্রচলিত আছে যে নুন বোরলে সম্প্রদায়ের এক সন্ন্যাসিনীর প্রেমে পড়েন। দুজনে চেয়েছিলেন পালিয়ে যেতে, কিন্তু ধরা পড়ে যায় এবং সন্ন্যাসিনীকে বধ করা হয় আর নুনকে পুড়িয়ে নির্মমভাবে হত্যা করা। এই এই ভবনে তার স্মৃতি বা তার প্রেতাত্মা বা তার অশরীরী আত্মা যাই হোক না কেন, সেই নুনকে কিন্তু অনেকেই উপলব্ধি করতে পেরেছে বা নুনের মতোই কিছু একটা তারা দেখেছে সেখানে, সেই এরিয়াতে। আদৌ সেটা সত্য কিনা সেটা কিন্তু সেই স্থানের যারা আছেন বা সেই এরিয়াতে যারা আছেন, যারা গবেষণা করছেন, এবং প্যারানর্মাল ঘটনাগুলো অনেকটাই সত্যের মতোই এবং সত্য। এরপর আমি যেই জায়গাটা জানিয়ে দিতে চাই সেটার নামও হয়তোবা অনেকে জানেন, অনেকে জানেন না। দ্বিতীয়ত আমি যেটা জানাতে চাই, স্ট্যানলি হোটেল। এই হোটেলটিও কিন্তু ভৌতিক জায়গার মধ্যে অন্যতম। সারা পৃথিবীতে ভূতের অসংখ্য গল্প রয়েছে। স্টিফেন কিং এর উপন্যাস অবলম্বনে নির্মিত the shining horror movie দেখলে বোঝা যায় বইটি লেখার ক্ষেত্রে তাকে অনুপ্রাণিত করেছিলেন স্ট্যানলি হোটেল, যেটি কলোরাডোর অ্যাসিস্ট, বিশেষ করে আমরা জানি যে স্টেটস পার্কে অবস্থিত। এবং তিনি যখন এই হোটেলের দুইশো সতেরো নাম্বার রুমে অবস্থান করেন তখন নিজেই অনেক ভৌতিক ঘটনা দেখেন। তিনি শুনতে পেতেন ভূতের ছেলেরা পাশের রুমে খেলা করছে, অনেক আত্মা ওখানে ঘুরে বেড়াতো। যখন গেস্ট আসতো তারা দেখতে পেত পিয়ানোর কিগুলো নিজে নিজে মুভ হচ্ছে, মিউজিক বাজছে। এই সকল ভৌতিক ঘটনা যারা দেখত তাদের জীবন ক্ষতিগ্রস্ত হয়ে যেত। তৃতীয়ত আমি আরো একটি জায়গার কথা বলতে চাই, সেটা টাওয়ার অব লন্ডন। এবং লন্ডনে যারা গিয়েছেন বা লন্ডন সম্পর্কে যারা জানেন তারা এই নামটির সাথে সুপরিচিত, টাওয়ার অব লন্ডন। বিখ্যাত ভৌতিক স্থান টাওয়ার অব লন্ডন এর পনেরোশো ছত্রিশ সালের হেনরি এর একজন স্ত্রীকে এই টাওয়ারে শিরোচ্ছেদ করা হয়। ওই স্ত্রীলোকের আত্মাকে বিভিন্ন অনুষ্ঠানে দেখা যেত। মাঝে মাঝে তিনি তার খণ্ডিত মাথা হাতে নিয়ে টাওয়ার গ্রিন এবং টাওয়ার চ্যাপেল রয়েলে হাঁটতেন। এমনটা অনেক সময় ঘটে যাদের নির্মম হত্যা হয় বা নির্মম মৃত্যু হয়, অকাল মৃত্যু হয়, তাদের আত্মা বা তাদের মতোই কেউ একজন আমাদের আশপাশ দিয়ে ঘোরে। বন্ধুরা, আপনার জীবনে যদি এরকম কোনো ঘটনা ঘটে যার মৃত্যু আপনার সামনে দেখেছেন বা যার কবর বা যার জানাজা আপনি পড়েছেন, যার শ্মশানে পোড়ানো হয়েছে, সব কার্যক্রম শেষ হয়েছে, তারপরেও প্রায় রাতে আপনি সেই মানুষটিকেই দেখতে পাচ্ছেন বা সেই মানুষটির মতোই কেউ একজন আপনার আশেপাশে আছে এরকমটা অনুভব করতে পেরেছেন।